আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ ভোরবেলা ফসলের মাঠে ঘুরতে আসলাম আর জমিগুলো ঘুরে দেখব, জমির বা ফসলের কি অবস্থা তা ঘুরে দেখার জন্য। তো আমাদের জমি আর একটু ফাঁকে আছে, একটু দূরে আছে। তো আমাদের জমির সামনের জমিগুলো দেখুন, আলু আর মিষ্টি কুমড়া একই সঙ্গে দিয়েছে। তো আলু আর কিছুদিন পরেই উঠানো হবে, আর আলু উঠানোর পরে থাকবে হলে মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়া গাছগুলো থেকে যাবে। পরবর্তীতে মিষ্টি কুমড়াগুলো আবার গাছে সার দিয়ে বড় করবে। পাশাপাশি দেখতে পাচ্ছি আবার পেঁয়াজ। তো পেঁয়াজের অনেক বাম্পার ফলন হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি ভুট্টা। তো এবার বছরে ভুট্টা অনেক মানুষের বাম্পার ফলন আশা করা যায়। তো এই হলো আমাদের করলার জমি। তো করলার গাছে কয়েকদিন আগেই কীটনাশক বা ভিটামিন এগুলো ছিটিয়ে দিলাম, স্প্রে করে দিলাম। তারপরও কেন জানি গাছের গ্রোথটা বাড়ছে না। তো আজকে আবার আজকে আবার ভিটামিন স্প্রে স্প্রে করব। তো আমার এখন চিন্তা ভাবনা সপ্তাহে দুদিন স্প্রে করব। সপ্তাহে দুদিন স্প্রে করে পনেরো থেকে বিশ দিনের ভিতরে এই পুরা জমিতেই আমরা যাতে ছড়িয়ে পড়ে গাছগুলো সেই ব্যবস্থা আমরা করব। আর এই যে দেখুন টিনের চাল, টিনের বেড়া। তো এই টিনের চাল, টিনের বেড়াগুলো এক আমার এক প্রতিবেশী ভাই নিয়ে এসেছে। তো এই জমিতে আমি যে জমি জমিতে দাঁড়িয়ে আছি এই জমিতেই উত্তর পাশে একটা মেশিন, স্যালো মেশিন সেট করবে।
তো তারই কিছু যে মেশিন ঘর, তো টিনের বেড়া, টিনের চাল, এগুলোই সে সেগুলো এগুলোই নিয়ে এসে রেখেছে। তো যাই হোক, নিয়ে আসুক। তা যা বলছিলাম, আজকে এই জমিতে আবার ভিটামিন স্প্রে করব। তিন চার দিন বা চার পাঁচ দিন আগে ভিটামিন স্প্রে করেছিলাম, আজকে আবার করব। স্প্রে করে পনেরো থেকে বিশ দিনের ভিতরেই আমরা এই গাছগুলো পুরো জমিতে যেন ছড়িয়ে ছিটিয়ে যায় সেই ব্যবস্থা আমরা করব। তো পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা ভুট্টার জমিতেই ধনে ধনে চাষ। তো একটা কৃষক ভালো একটা কাজ করেছে, একই জমিতে দুই ধরনের চাষ। তো এটা ভালো ভালো কাজ করেছে, কারণ একটা ভুট্টা চাষ করতে যে খরচা হয়, অন্তত সেই খরচাটা এই ধনে ধনে পাতা থেকে এই খরচাটা উঠে আসবে। আর ভুট্টা যা থাকবে এটা তার লাভ, এই ভুট্টাই তার লাভের অংশ। তো আমরা এই জমিতে কয়েকদিন আগেও এসেছিলাম, দু তিন দিন আগেও এসেছিলাম, তখন দেখেছিলাম সর্ষের ফুল দুই একটা, আর এখন দেখুন পুরো জমিতে সর্ষের ফুল দিয়ে ভরে গেছে। এই সর্ষের ফুলের একটা যে এই একটা বর্তমান সময়, এই সময়ে সর্ষের জমিতে আসলে পরে একবারে মনটা ভরে যায়, কারণ এই ফুলের যে একটা প্রকৃতি, ফুলের যে একটা অত্যন্ত সুন্দর একটা নিদর্শন, এই নিদর্শনটা দেখতে খুবই ভালো লাগে। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমার সামনে একটা জমিতে পানি দিয়েছে, তো পানিতে কয়েক বেশ কিছু বক তারা তাদের শিকার আহরণ করছে, তাদের খাবার আহরণ করছে। তো তো যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন।
তো এগুলো হলো কানি বক, মানে কালচে কালচে বর্ণের বক। দেখা যাবে কিনা বা আপনাদেরকে দেখাতে পারবো কিনা সঠিক বলতে পারছি না, কারণ কাছে যেতে এগুলো উড়ে যাবে। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ওই ক্যামেরায় লেন্সে আসবে কিনা আমি সঠিক বলতে পারছি না। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আমি দেখানোর চেষ্টা করব। সম্ভবত উড়ে যাবে, ওই দেখুন বলছি উড়ে যাবে, এখন উড়া শুরু করে দিছে। তো এখন আজ সম্ভবত বাংলা মাসের জানি কয় তারিখ আমি হিসাব বলতে পারছি না। আমাদের বাঙালির একটা স্বভাব, আমরা বাংলা মাসের হিসাব রাখি না। আমরা কি আমরা যে কেমন বাঙালি হলাম, আমি মাঝে মাঝে সেটাই চিন্তা করি। আমরা বাঙালি হয়েছি কিন্তু বাংলা মাসের হিসাব রাখি না। আমি বেশ কিছু বক দেখতে পাচ্ছি, তো এগুলো একে একে উড়ে যাচ্ছে, হয়তো বা আমাকে দেখেই উড়ে যাচ্ছে। দেখুন ওটা ওখানে তিনটা সাদা বক, আর এখানে এ পাশে দেখতে পাচ্ছি বেশ যে কটা দেখতে পাচ্ছি সবগুলোই হলো কানি বক। তো আমার ক্যামেরা লেন্সে দেখাই যাচ্ছে না, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমি জানি না। তো যাই হোক, এই তো জমিতে পানি দিয়েছে, আপনাদেরকে জমি দেখালাম যে জমিতে পানি দিয়েছে। এই জমিতে আর কয়েকদিনের ভিতরেই ধান চাষ করবে বা ধান গাড়বে। তো এখন ধান গাড়ার এখন উপযুক্ত সময়। আমাদের এই অঞ্চলটা একবারে অন্যান্য অঞ্চলে ধান লাগানো শেষ হলে লাস্টে এসে আমাদের জমি, আমাদের এই অঞ্চলে ধান ধান লাগায়। এই এগুলোর পেছনে কিছু কারণ আছে, সে কারণটা হলো আপনাদেরকে বলি। আমাদের এখানে যারা মেশিন জমিতে পানি সেচ দেয় তাদের কিছু গাফিলতা আছে, আবার যারা পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করে তাদেরও কিছু গাফিলতা আছে। তারা তাদের নিজের ইচ্ছা মতো কাজ করে। তো যদি আমাদের নিজের মেশিন পাওয়ার টিলার বা যদি নিজের স্যালো মেশিন থাকতো তাহলে এই সমস্যাটা হতো না। তো যাই হোক দর্শক, ভিডিও আর লম্বা করব না। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকা নোটিফিকেশনটি ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তো আমি যে জমিতে দাঁড়িয়ে আছি, এই জমিতে দেখুন একবারে ছোট ছোট ঘাস। তো আমি সকাল সকাল নয়, বেলা এগারোটার দিকে আসবো, আর সে এই ঘাসগুলো সংগ্রহ করে নিয়ে যাব গরুকে খাওয়ানোর জন্য। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।